এটা কি, ওটার নাম কি?
কোনটা?
ওইটা জংলা।
জংলা।
তা দেখি কেমন করে কি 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 আছে, কয়টা পাড়া, কি সিস্টেম? হ্যাঁ
একটা
হ্যাঁ, ভিতরে ভিতরে কয়টা পাড়া আছে? মানে মাছকে ঢুকলে বিড়ির পাবে এটা?
না পারবে না।
এটা কি কি মাছ পড়ে তাও?
এটা ট্যাংরা, বড় বড় মাছ, বাসাই মাছ পড়বে।
হুম, মানে মাগুর মাছ পড়বে নাকি?
হুম, যেটা ঢুকবে বিড়ির পাবে না।
তো এই যে দেখছেন তো, এই যে যে জংলা, দুইটা পাড়া, পাঁচ টাকা দিয়ে মাছ ঢালা কুদিয়ে মাছ ঢালা
হ্যাঁ, মাছ ঢালাই দিয়ে এইটা খুলে নিয়ে যাবে।
দেখি এবার দেখান দেখান তো। তাও এটা বানাইতে মোটামুটি একদিনে তো হয় না, না?
না,
দেখো এই যে জংলা বানাইছে, দেখছেন কত সুন্দর জংলা। না মাছ ঢুকলে আর বিড়ির উপায় নাই। আমরা তো জানি যে মাছ মারা কত যন্ত্র, এটা কিন্তু জংলা। দেখে ঠিক গাছের গুড়ির মতো গোল। এই যে দেখো কত সুন্দর করিয়া, এটা তো বোধহয় মোটা রশি না কাপড়,
এই যে মাছ, এই দিবি এই।
এই যে মাছ ঢালার দিকে আর কি। এই এইটা এটা জংলা মোটামুটি বোয়ালি মাছ ঢুকতে পারবি নাকি?
মাঝখানে পাড়া আছে না,
হ্যাঁ ধরতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি।
ঢুকে পাবো বলে পাবো,
আবার যদি দিয়ে দিতে।
কিন্তু এবার চিনি বেশি বেড়া যায় বল মাছ ও এটা তুলে নিয়ে যাবো,
হ্যাঁ, আর কি কি দিয়ে গাঁথনিটা কিসে দেখো তো, দেখো তো গাঁথনি।
গাঁথনিটা
তাই না রে চান্দি?
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের রশি দিয়ে গাঁথনি আছে।
প্লাস্টিকের রশি দিয়ে গাঁথনি আছে। হ্যাঁ,
আর ওই কুন্ডি কটা দিছেন?
কুন্দি আছে ছয়টা, ছয়টা।
ছয়টা। আচ্ছা, ছয়টা কুন্ডি।
হুম,
আচ্ছা, মানে এক বছর তো হামাসে যাইবে নাকি?
এক বছরের বেশি যাবে,
এটা কে তুই মানে না,
হ্যাঁ, এক বছরের বেশি।
চ্যালেঞ্জ। হ্যাঁ
এই যে দেখছেন এক বছরের বলে এটা বেশি যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা যত্ন রূপে তিন বছর মাছ খাওয়া হবা যত্ন।
খাটিগুলো তো বেশ শক্তপোক্ত। হ্যাঁ
হ্যাঁ, চেঁচা খাটি,
খাড়ি খাড়ি হোক কি মোটা
পাকা বাসে খাটি, রীতিমতো চেঁচিয়া তারপরে গাঁথনি করিয়া কুন্দি লাগাইয়া পাড়া লাগাইয়া বান্ধা হয়েছে।
হ্যাঁ, পাকা বাঁশের খাটি চেঁচিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তো আচ্ছা, অথ জল তো বসান ফিরে উপরে ফিরকি দিবেন, উপরে দিনে জল চলে যাবে।
হ্যাঁ, কিসের উপরা? এটা দড়ি লাগাইয়া থমু।
হ্যাঁ, দড়ি দড়ি লেগে থাকা হবে না,
হ্যাঁ, দড়ি লাগাইয়া খুঁটি গাড়ি থমু, ইয়ে এঙ্কি দেবে, মাছ ঠিকই ঢুক আসবে
মানে ভাসি যাবার নাই আর কি।
না।
তুই বানিস।
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু দুই দুইটা জায়গা তো এটা পাড়া, মধ্য তো একটা পাড়া, মধ্যের পাড়াটা
না না, কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না, এই পাড়া দিয়ে ঢুকবে। এই যে এই রশিটা খুলি দেওয়া হবে।
ওটা খুলে দেওয়া হবে না।
হ্যাঁ, এই রশিটা খুলি দেওয়া হবে, এটা ফিটিং হয় না। আর এই যে মাছের বীজ করার, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বন, এই যে বন হল, এই যে এদি বন।
এই যে দেখো, এই যে দেখছেন তো কেমন এটা সিস্টেম। হুম, তা এটা ফিরে ওই কয়টা কয়টা বানায় ফান তো ফিরে দিনে, মানে একদিনে একটাই হবে নাকি?
একদিনই একটা
কিন্তু যা হয় যে দুখান করে বানায় একদিনে, মুই দেখছু।
না, ওই যা কই আর এইটা এক জিনিস না হয়।
হ্যাঁ, ও যা হইলে আবার শোনা হয়
যাকই একদিনে দুজন বানের পাইবি না।
তুই বানাইলি
দুই দুদিন মানে পাবে না।
জিনিস এইটা কিন্তু কিনা এরকম জিনিস পাইবে না।
আচ্ছা, এইটা হচ্ছে তাহলে এটার ভালো নাম, ভালো নাম কি?
এটার নাম জংলা।
তাহলে ভালো নাম হচ্ছে জংলা না? আচ্ছা, এই যে দেখছেন যে জংলাটা বানাইছে, দেখো এই জংলা মাছ যেটা ঢুকে ওইটা কিন্তু বিড়ির পাবার নাই। এই ভিতরে দুইটা পাড়া আছে, হ্যাঁ, একটা পাড়া দেখালে আর একটা পাড়া ভিতরে আছে। হুম, তা এই যে এই বসতি যদি মাছ ঢুকবে এটা আর কি, যে মুখটা কত বড় দেখো, মানে
এই এটা নদীর জলত, নদীর জলত দড়ি বান্ধিয়ে যে ছাড়ি দিয়ে যাই, মাছ ঢুকতে থাকবে, ভাসি যাবে না, ওগুলো দড়ি লাগাবো, এটি দড়ি লাগিয়ে দিব।
হুম এমন করে দিছে, হ্যাঁ, যাতে মানে মাছ গুঁড়ো মাছ পর্যন্ত যাতে বেরিয়ে যাবার বেরিয়ে যাবার না পায়।
হ্যাঁ হ্যাঁ
হুম, তো এই জংলার ভিডিওটা দেখা যায় একদিন তোমাকে দেখা যাক জাখের, আজকে বল জংলার ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
তা এই যে জংলার ভিডিও তো এলা তো এলা তো কাকু বানায় না, এলে পুরো পরিশ্রম হয়, এই পরিশ্রমের জন্য কাকু বানায় না।
হ্যাঁ বানায় না।
মেলা দিন একশো টাকা পাই, কিন্তু তাকদা করি না।
হুম, তা তাও মানসি, হ্যাঁ,
আর একদিন করে হাতে দেওয়া যায় না।
এলে আমার কৃষ্টি,
এটা রাজবংশী কৃষ্টি না?
আমার
হ্যাঁ স্যার, মঙ্গল হয়েছে
হ্যাঁ,
রাজবংশীর কৃষ্টি, রাজবংশীর যন্ত্রপাতি মাছ মারার।
কালকে তারপর
মাছ মারার,
হ্যাঁ,
হ্যাঁ ওটা তো বারো
হ্যাঁ হ্যাঁ, মানে ওই
ঠুসি ঠুসি,
রোয়া করাইছে সেইটা
ঠু, আচ্ছা একদম ঠুসি বানিয়ে দেখান তো,
হ্যাঁ ঠুসি বানাই দেখান দেখতে।
পাট কাঠারে, কিন্তু ওখানে কি করি কালকে
ঠুসি, তারপর আর কি কি আছে?
হ্যাঁ, ঠুসি আছে, বুড়ুং আছে,
অগর টেহা না দিব না, টেহা আছে
বুড়ুং বুড়ুং, আর ভারী কোনটা?
ধড়কা আছে,
ভারী ভারী ভারীতে
ভারী আলাদা।
ভারী আলাদা,
চারিকোনাটা আলাদা চারিকোনাটা।
হ্যাঁ হ্যাঁ
ভারী আলাদা। আর চিকন খালি, আর লম্বা হবো।
তো এইটা জংলা মাছ মারা যন্ত্র,
এটা
হ্যাঁ
হ্যাঁ,
জংলা,
হ্যাঁ
বানাইছে তো কম করে না, গোল করিয়ে বেশ, হ্যাঁ, প্রতিটা সঠিক মাপ, প্রতিটা কিসের একেবারে।
হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ হ্যাঁ
হুম,
এলে কিন্তু আরো মোটা করে।
কোনটা?
এটা এটা হচ্ছে চিকন করছি, ইয়া আরো মোটা হবে।
হ্যাঁ,
মোটা হবে ওটা। ওই আমরা যখন উজেই মাছ মারবে, বড় জল যখন হবে তখন পাতা গাড়িয়ে এটা সেট করবে, বড় মাছ অব্দি ঢুক
হ্যাঁ হ্যাঁ, এ একটু মোটা আছে না?
এইটাত এইটাত বড় মাছ পর্যন্ত ঢুকবে তাহলে দেখো। হ্যাঁ, আগত তো ওই মানে খুব চলে আসলো, এলা বর্তমান নাই।
নাই।
হ্যাঁ, তাও তাও কম কম কিনা হয়।
এই যে আবার মোটা আছে, এই যে আবার মোটা আছে না?
হ্যাঁ, ভালো হয়নি,
হ্যাঁ না, বড় মাছ মারা
পাড়া ঠিক মতন হয়নি,
এই যে পাড়া,
হ্যাঁ।
পাড়া ঠিক মতন হয়নি।
এই যে পাড়া ওই পাশে মাছ ঢুকবে, এই এই সিস্টেমের এটা সুন্দর করে বানাইছে আর কি।
পাশার না তোর ইয়ে বলবো।
তা এই যে দেখো এই যে জংলা, হুম, তা জংলাটা কেমন করে বানালে, কেমন লাগিল তোমার? তা যাই হোক, জংলাটা তো ভালো করে বানাইলেন, তাহলে এটা কি আবার দেশি বাসির কৃষ্টি নাকি?
হ্যাঁ, এটা রাজবংশী লোকের কৃষ্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি হুম তোর তোর পায় না না?
আমার রাজবংশী ছাড়া এই জিনিস কাঙ্গ তৈরি করে পাইবি না।
তা আর একবার দেখাও, লাস্ট ফিনিশিং আর একবার দেখি, গোড় থেকে দেখান, এই গোড় থেকে দেখি তুলিয়ে দেখান।
হ্যাঁ,
এই যে কি ধরো, হুম, এই যে দেখো, এই যে জংলা, হ্যাঁ, এই পাশে পাড়া মাছ ঢুকবে, আর এই পাশে এসে বাইর বাইর করবে আর কি মাছ।
পাড়া আছে, মাছ ঢুকবে, আর এই পাশে বাইরে হবে। এই যে
তা আমার এটা রাজবংশী কৃষ্টি। এই আজকে দেখুন জংলা, এরপরে কি কি আনবে, কি আনবেন?
এরপরে বুড়ু, হুম, ঠুসি, হ্যাঁ, তারপরে ধরকা, হুম
বুড়ুং। আচ্ছা, বুড়ুং আনবেন আর ঠুসি। আচ্ছা আচ্ছা, ধোরকা। তো এই মাছ মারা যন্ত্র আর কি আগের রাজবংশী সম্প্রদায়ের।
হুম হুম হুম
তো যাই হোক, আজকের মতে ভিডিওটা এটুকাই। তা দেখাইলাম আমার এই যে রাজবংশী মাছ মারার যে যন্ত্রপাতি, হ্যাঁ, যেটা বিলুপ্তির পথে, হ্যাঁ, তার মধ্যে এই যে একটা ধোরকা, তা জংলা, জংলা, এটা জংলা, জংলা।
হুম জংলা, হুম, জংলা।
তো যদি ভাল লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আরও নিত্য নতুন জিনিস আমরা নিয়ে আসবো। তো আজকের মনে নমস্কার, তখন হাই করে দাও। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকেন, নমস্কার।